আজকে যে শাকটা আপনাদের রান্না করে দেখাবো, এটাকে কিন্তু গ্রামের ভাষায় কাটা নোটে বা পোড়া নোটে শাক বলে। এটা কিন্তু এক এক দেশে এক এক রকম বলে। এই এই শাকগুলা কিন্তু প্রাকৃতিকভাবে হয়ে থাকে আর এর স্বাদটা কিন্তু অনেক মজা। এই শাকটা সাধারণত সবসময় পাওয়া যায় না, কিছু কিছু সময় পাওয়া যায়, আবার কিছু কিছু সময় পাওয়া যায় না। তবে শীতকালে এই শাকটা আমরা পেয়েছি। ধনিয়া যখন বুনিয়েছিল ওই ক্ষেতে কিন্তু একদম সবুজ শাকের মতো হয়েছে। আর শাকটা মানে এত মজাদার বলে শেষ করতে পারবো না। তাই আমরা সবাই মিলে এই শাকটাকে তুলে নিয়ে এসেছি আর রান্না করার জন্য কিন্তু এই যে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটাকে সুন্দরভাবে ঘুটে মিক্সড করে নিতে হবে। একদম মিহি হয়ে যাবে যখন, তখন কিন্তু তেলের উপর দিয়ে এটাকে বাগার দিতে হবে। এই শাকটা একবার যারা খেয়েছেন তারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটার স্বাদ কতটা। তাই আজকে কিন্তু আমরা এই শাকটা খাবো, খুবই মজা। এই জন্য আপনাদের সঙ্গে কিন্তু এই শাক রান্নাটা শেয়ার করলাম, কারণ এটা যারা মানে গ্রামে যাবে সাধারণত তারা পাবে। সচরাচর এই শাকটাকে কিন্তু বেশি কোথাও দেখা যায় না। তাই এই শাকটা আমরা অনেক পেয়েছিলাম, মাশাআল্লাহ খেয়েছি। আর আপনাদেরও এই যে দেখিয়ে দিলাম। আমার কিন্তু এই যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন শাকটা কিন্তু এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে কিন্তু শাকটাকে একদম নেড়ে চেড়ে ঘুটে তেলের সঙ্গে মিক্সড করে ফেলতে হবে। শাক রান্না মানে একদম নরম হয়ে যাবে, একদম আঁশ থাকবে না, এরকম ভাবে আমার রান্না শেষ।